গল্পটি শুরু হয় বেলগরি নামের এক শহর থেকে, যেখানে কিছু সৈনিক এলিওশা নামের এক বিখ্যাত যোদ্ধার পিছনে ছুটছিল। এলিওশা একটি গাছ কেটে তাদের সামনে ফেলে দিল যাতে তারা তার পিছনে আসতে না পারে। কিন্তু ঠিক তখনই সামনে থেকে আসে একটি পেঁচা তাকে ধাক্কা মেরে নিচে ফেলে দিল। এখন এই সৈনিকদের সাথে লড়াই করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না, কিন্তু সে খুব সহজেই সব সৈনিকদের হারিয়ে দিল। ঠিক তখনই হঠাৎ সেই পেঁচাটি একজন মহিলায় পরিণত হল, যার নাম ছিল জাদুকরী ভারওয়ারা। সে তার জাদুকরী চাবুক দিয়ে এলিওশার তলোয়ারটি একেবারে রবারের মতো নরম করে দিল। কিন্তু তখনই এলিওশার ঘোড়াটিও নিজের রূপ বদলে জাদুকর স্ফেতোজারে হয়ে গেল। সে এলিওশার উপর একটি বিশেষ জাদু করল, যার ফলে সে একটানা হাঁচি দিতে থাকল। সুযোগ পেয়ে ভারবারা এলিওশাকেও পাথর বানিয়ে দিল। এরপর সৈনিকরা তাকে অন্যান্য পাথর হয়ে যাওয়া যোদ্ধাদের সাথে সমুদ্রে ফেলে দিল। জাদুকরী ভারভারা এখন স্ফেতোজারকেও মারতে চাইল, কিন্তু সে তৎক্ষণাৎ সমুদ্রে ঝাঁপ দিয়ে একটি মাছের রূপ নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপর দু হাজার সতেরো সালে আমরা ইভান নামের এক ছেলেকে দেখি। সে একজন প্রতারক ছিল যে জাদু শক্তি আছে বলে দাবি করত। একদিন হঠাৎ তার কাছে একজন বুড়োর মহিলা এসে বলল যে খুব শীঘ্রই সে অন্য এক জগতে যেতে চলেছে। তাই সে চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেল। বাইরে বের হওয়ার সময় ইভানের শৈশবের একটি ঘটনা মনে পড়ে গেল। ছোটবেলায় ইভান এক এতিমখানায় থাকত। সেখানে অন্য বাচ্চারা তার জাদুতে বিশ্বাসের কারণে তাকে নিয়ে খুব মজা করত। এক রাতে তারা ইভানকে ঘরে অনেকক্ষণ বন্দি করে রেখেছিল। অনেকক্ষণ চিৎকার করার পরও যখন কেউ তাকে সাহায্য করতে এলো না, তখন সে একটি সুই দিয়ে দরজা খোলার চেষ্টা শুরু করল। বাইরে বেরিয়ে এসে সেই সুই দিয়ে সেই সব বাচ্চাদের কম্বল তাদের বিছানার সাথে সেলাই করে দিল। সকালে যখন তাদের ঘুম ভাঙল, তখন তাদের কেউই বিছানা থেকে উঠতে পারছিল না। এরপর সবাই তাদের নিয়ে হাসতে লাগল। সেই ঘটনার পর থেকে ইভান সেই সুইটি একটি নেকলেস হিসেবে পরে রেখেছিল। কিছুক্ষণ পরে একজন লোক তার দেহরক্ষীদের সাথে ইভানকে আটকে ফেলল, কারণ কিছুদিন আগে ইভান তার স্ত্রীর সাথে দেখা করতে গিয়ে মজা করে বলে দিয়েছিল যে তার স্বামী তার সাথে প্রতারণা করছে। নিজেকে বিপদে দেখে ইভান তৎক্ষণাৎ সেখান থেকে পালাতে লাগল, কিন্তু দেহরক্ষীরা একেবারে তার পিছনে ছিল। তাদের থেকে বাঁচতে সে একটি ওয়াটার স্লাইডে ঢুকে গেল, কিন্তু সেই স্লাইডটি তাকে কোনো সুইমিং পুলে না নিয়ে গিয়ে বেলগুড়ির জঙ্গলে নিয়ে এলো। ইভান কিছুই বুঝতে পারছিল না। যখন সে সেই গাছের দিকে তাকালো যেখান থেকে সে এসেছিল, তখন হঠাৎ স্ফেতোজারকে দেখে ভয় পেয়ে গেল। এরপর স্ফেতোজার তার পিছু নিতে শুরু করল। এইসব থেকে বিরক্ত হয়ে যখন সে স্ফেতোজারকে মারার জন্য একটি কাঠ তুলল, তখন স্ফেতোজার তাকে একটি খুব বড় গাছে পরিণত করে দিল এবং সাথে সাথে ইভানের পিছনে একটি লেজও গজিয়ে দিল। এরপর স্ফেতোজার ইভানকে বলল যে সে মারমেটস নামের এক যোদ্ধার ছেলে এবং অনেক বছর আগে তার মা বাবার কথায় স্ফেতোজারই তাকে অন্য জগতে নিয়ে গিয়েছিল, কিন্তু এখন ইভানই তাদের সবার শেষ ভরসা। তখনই তারা শুনতে পেল যে কিছু সৈনিক তাদের দিকেই আসছে। তৎক্ষণাৎ স্ফেতোজার ইভানকে তার বাবার একটি আংটি দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। সৈনিকরা তাদের সামনে দেখতে পেয়ে ইভান তার বাবার নাম বলল, কিন্তু এতে সৈনিকদের কোনো ফরক পড়ল না এবং যখনই ইভান সেখান থেকে পালানোর চেষ্টা করল, তখন সে একটি গাছে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল।
এরপর সৈনিকরা তাকে বন্দি করে প্রাসাদে নিয়ে এলো। তারা তাকে রাজকুমার দুব্রিনিয়ার সামনে হাজির করল। যখন ইভান তার বাবার নাম বলে তাদের আংটি দেখাল, তখন রাজকুমার ইভানকে বিশ্বাস করে তার স্বাগত জানালো। কিছুক্ষণ পরে জাদুকরী ভারভারাও সেখানে পৌঁছে গেল, যে এখন রাজকুমার দোব্রিনিয়াকে বিয়ে করে ফেলেছিল। এরপর ভারভারা রাজকুমারের কাছ থেকে অনুমতি নিয়ে ইভানকে সাথে নিয়ে গেল, যেখানে সে সৈনিকদের দিয়ে ইভানকে জেলে বন্দি করিয়ে দিল। কিছুক্ষণ পর ইভানের নজর তার পাশের জেলে পড়ল, যেখানে কোষে নামের এক মানুষের শরীরকে কয়েকটি টুকরো করে সেগুলো আলাদা আলাদা করে বরফে জমিয়ে বন্দি করে রাখা হয়েছিল। কোষে ইভানকে আগে থেকেই চিনত এবং তার মতে যদি তাকে নিজের জগতে ফিরে যেতে হয়, তাহলে তাকে যে কোনো উপায়ে একটি জাদুকরী তলোয়ার খুঁজে বের করতে হবে। কোষের কথা অনুযায়ী সে একবার এক জাদুকরকে ধোকা দিয়ে সেই জাদুকরী তলোয়ারটি চুরি করেছিল। এরপর সে অনেক বছর রাজত্ব করেছিল। সাথে সাথে তার আত্ম একটি বিশেষ পাথরের ভিতরে বন্দী ছিল এবং যতক্ষণ সেই পাথরটি ঠিক আছে ততক্ষণ তাকে কেউ মারতে পারবে না। একদিন কিছু যোদ্ধা তার সেই জাদুকরী তলোয়ারটি কেড়ে নিয়ে কোথাও লুকিয়ে রেখেছিল। সাথে সাথে সেই পাথরটিকেও তলোয়ার থেকে আলাদা করে দেওয়া হয়েছিল। বর্তমান সময়ে সেই পাথরটি রাজকুমার দোব্রিনিয়ার কাছে ছিল, যিনি কোষেকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন। তখনই সৈন্যরা আরও কিছু বন্দীকে সেখানে নিয়ে এলো, যাদের মধ্যে বন্দী বাবা ইয়াগা নামের এক বুড়ো জাদুকরীও ছিল। যখন একজন সৈনিক ইভানের জিনিসপত্র দেখতে ব্যস্ত ছিল, তখনই বাবা ইয়াগা তার পকেট থেকে একটি ব্যাঙ বের করল, যেটি কিছুক্ষণের মধ্যেই ভাসিলিয়া নামের একটি মেয়ের রূপ নিল। সে সেই সৈনিকের মদে ঘুমের ওষুধ মিশিয়ে দিল। তার অজ্ঞান হওয়া মাত্র ভাসিলিয়া তৎক্ষণাৎ বাবা ইয়াগাকে মুক্ত করে দিল। এরপর তারা দুজন মিলে কোষেকে মুক্ত করতে লেগে গেল। এই পুরো পরিকল্পনাটাই বাবা ইয়াগা কোষেকে মুক্ত করার জন্যে করেছিল। কিন্তু যখন তারা তিনজন সেখান থেকে বেরোতে লাগল, তখন ইভান বলল, আরে আমাকেও নিয়ে যাও প্লিজ। কিছুক্ষণ পরে তারা মেনেও নিল, কিন্তু বেরোনোর সময় ইভান ভুলে জেলের আলাম বাজিয়ে দিল। তৎক্ষণাৎ অনেক সৈনিক সেখানে পৌঁছে গেল। কিন্তু যেখানে একদিকে ভাসিলিয়া এবং কোষে তাদের হাড্ডিবাসী এক করে দিচ্ছিল, সেখানে বাবা ইয়াগা তো তার মুখ থেকে অ্যাসিড ছুঁড়ে সৈনিকদের মারছিল। যখন একজন সৈনিক ইভানকে আক্রমণ করার জন্য দৌড়ে এলো, তখন ইভান তার ফোনে তার ফটো তুলে বলল, এই দেখ, তোর আত্মা বন্দি করে নিয়েছি এতে। সেই বেচারা তো ভয়ে পাথর হয়ে গেল। কিন্তু যখন ইভান তাকে জেলে বন্দি করে পালাতে লাগল, তখন সৈনিকটি তার ল্যাজ ধরে টেনে দিল। শেষ পর্যন্ত তারা চারজন কোনোরকমে জেল থেকে সুস্থভাবে বেরিয়ে বাবাই আগার কুঁড়ে ঘরে পৌঁছে গেল, যেটি তার শক্তিশালী পায়ের সাহায্যে দৌড়াতে পারত। সৈনিকরা সেই কুঁড়েঘর ভাঙার অনেক চেষ্টা করল, কিন্তু বাবা ইয়াগা প্রতিবারই কোনো না কোনো জাদু করে তাদের বাঁচিয়ে দিল। পরের দিন সকালে যখন তারা সৈনিকদের পিছনে ফেলে জঙ্গলের মাঝখানে পৌঁছে গেল, তখন বাবা ইয়াগা ইভানকে কিছু জিনিসপত্র আনতে কুঁড়ে ঘরে পাঠাল, কিন্তু সে ভুলে কুঁড়ে ঘরে আগুনই লাগিয়ে দিল। এরপর তারা সবাই আগুন নেভানোর অনেক চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত সেই কুঁড়েঘরটি সেখান থেকে পালিয়েই গেল। কিছুক্ষণ পর তারা সেই জাদুকরী তলোয়ার খুঁজতে আবার বেরিয়ে পড়ল এবং পথে তারা অনেক ছবিও তুলল। ওদিকে ভারভারা এবং তার সৈন্যরাও ইভান এবং তার সঙ্গীদের খুঁজতে লেগেছিল। কিছুক্ষণ পর ইভান এবং তার সঙ্গীরা ডেথ রিভারের কাছে পৌঁছাল, যেটি পার হওয়ার জন্য তাদের ভোডা নামের একজন মৎস্যমানবের সাহায্যের দরকার ছিল। তাই বাবা ইয়াগা একটি সুন্দরী মেয়ের রূপ নিয়ে মৎস্যমানবের কাছে সাহায্য চাইল।
যার উপর মুগ্ধা রয়ে সেও এক মিনিটে তৈরি হয়ে গেল। তাদের সেখান থেকে বেরোনো মাত্র ভারভারাও সেখানে পৌঁছে গেল। সে জাদু দিয়ে জেনে নিল যে আসলে তারা কোথায় যাচ্ছে। অনেকক্ষণ হাঁটার পর ইভান এবং তার সঙ্গীরা ডেথ রিভারে পৌঁছাল, যেটি অনেক বিপজ্জনক পিরানহা মাছে ভরা ছিল। ভোডা নদীতে ঝাঁপ দিয়ে কথা বলার চেষ্টা করল, কিন্তু অনেকদিন সে এখানে না আসার কারণে নদী তার কথা শোনা বন্ধ করে দিয়েছিল। এসব দেখে ভাসিলিয়ার খুব রাগ হল, কারণ এখন তাদের আর কোনো রাস্তা দেখা যাচ্ছিল না। এই কারণে কোষে এবং তার মধ্যে ঝগড়াও শুরু হয়ে গেল। ইভান ঠিক সময় মাঝখানে এসে দুজনকে শান্ত করল।
ভাসিলিয়ার মেজাজ ঠিক করার জন্য ইভান তার কাছে একটি খরগোশ নিয়ে গেল। কিন্তু যেই ভাসিলিয়া খরগোশটিকে ধরল, তখনই তার নজর খরগোশের চোখে পড়ল, যেগুলো চকচক করছিল। সে তৎক্ষণাৎ খরগোশটিকে ছুঁড়ে ফেলে তাকে মারতে এগিয়ে গেল। তখন সেই খরগোশ তৎক্ষণাৎ ভারভাড়ায় পরিণত হল। তাদের থেকে বাঁচতে তারা দুজন তৎক্ষণাৎ তাদের সঙ্গীদের দিকে দৌড়ে গেল। ভারভাড়ার দেখা পাওয়া মাত্র তারা সবাই কুয়ায় ঝাঁপ দিয়ে দিল এবং বাবাইয়াগা ঝাঁপ দেওয়ার আগে সেই কুয়োর রাস্তাও বন্ধ করে দিল। কিন্তু কুয়োতে ঝাঁপ দেওয়া মাত্র বাবাইয়াগার আসল রূপ ভোডার সামনে চলে এলো। এটা দেখে তার খুব রাগ হল, কিন্তু সে তবুও কোনো রকমে তাদের সাহায্য করতে রাজি হল। এরপর ভোডা পুরো কুয়োর পানি তার পেটে ভরে নিল, যাতে ইভান এবং তার সঙ্গীরা গোপন রাস্তা দিয়ে বেরোতে পারে। তাদের সেখান থেকে বেরোনো মাত্র ভারভারাও সেখানে পৌঁছে গেল। তার উপর ভোডা পানি ছুঁড়ে মারল এবং এতে রাগ হয়ে সে ভোডাকে পাথর বানিয়ে দিল। কিন্তু তখনই তার পেট থেকে পানির এমন ঝর্ণা বেরোল যে ভারভারা পাহাড়ে গিয়ে পড়ল। সেই রাতে খাবার খাওয়ার সময় ইভান তার বিশেষ নেকলেসটি ভাসিলিয়াকে উপহার হিসেবে দিয়ে দিল। পরের দিন সকালে যখন ইভানের ঘুম ভাঙল, তখন ভারভারা এবং তার সৈন্যরা তাদের উপর হামলা করে দিল। এর থেকে বাঁচার চক্করে ভাসিলিয়া খাদে পড়ে গেল। সবাই ভাবল যে সে হয়তো মারা গেছে, কিন্তু আসলে সে একটি ব্যাঙের রূপ নিয়ে ইভানের নেকলেসের সাথে আটকে ছিল। সেখান থেকে যাওয়ার আগে ইভান তার আওয়াজও শুনতে পেয়েছিল। এরপর ভোডা ইভানকে সেই পাহাড়ে নিয়ে গেল যেখানে সেই জাদুকরী তলোয়ার ছিল। সেই পাহাড়ে অনেক তলোয়ার গাঁথা ছিল, তাই ভারভারা ইভানকে তার মধ্যে থেকে সঠিক তলোয়ারটি বের করতে বলল। ইভান তাকে ধোকা দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করল, কিন্তু ভারভারা তাকে আটকানোর জন্য জাদু ব্যবহার করল। ভয় পেয়ে ইভান একটি তলোয়ার তুলে নিল, কিন্তু সেই সাধারণ দেখতে তলোয়ারটি হঠাৎ সেই জাদুকরী তলোয়ারে পরিণত হল। এরপর ইভান তৎক্ষণাৎ তার সঙ্গীদের মুক্ত করিয়ে সেই তলোয়ার কোষের হাতে দিয়ে দিল। ঠিক তখনই রাজকুমার দোবরিনিয়াও সেখানে পৌঁছে গেল এবং সে কোষেকে সেই বিশেষ পাথর দেওয়ার লোভ দেখাল, যার ভিতরে তার আত্মাবন্দী ছিল। কিন্তু তারা ধোকা দিয়ে সেই জাদুকরী তলোয়ারটিও নিয়ে নিল এবং উপরন্তু সেই পাথরটিও মকল বেরোল। কিন্তু তখনই ভাসিলিয়া মাঝখানে ঝাঁপ দিয়ে দোবরিনিয়াকে নিচে ফেলে দিল। এতে ইভানের সেই তলোয়ার তোলার সময় পাওয়া গেল। এখন সবাই লড়াই করার জন্য তৈরি ছিল, কিন্তু তখনই ইভান সেই তলোয়ার দিয়ে একটি গোলা তৈরি করে নিজের জগতে ঝাঁপ দিয়ে ফিরে গেল।
এই ধোকায় রেগে গিয়ে ভাসিলিয়া তার দেওয়া নেকলেসটিও তার দিকেই ছুঁড়ে মারল।
ইভান নিজের জগতে খুশি থাকার অনেক চেষ্টা করল, কিন্তু তার বন্ধুদের চিন্তা তাকে কাতর করছিল। তাই সে আবার সেই জগতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু এবার যখন সে ওয়াটার স্লাইডে গেল, তখন কিছুই হল না। পুলিশ তাকে ধরে জেলে ঢুকিয়ে দিল, যেখানে স্ফেতোজার আগে থেকেই বন্দী ছিল। কিন্তু সে তার চাবুক ছাড়া জাদু করতে পারত না। তাই ইভান পুলিশ অফিসারকে বোকা বানিয়ে স্ফেতোজারের চাবুক ফিরিয়ে দিল। এরপর স্ফেতোজার তাকে ফিরে পাঠানোর জন্য একটি গোলা তৈরি করল এবং যাওয়ার আগে সে ইভানকে একটি বিশেষ মাটিও দিল, যেটা তাকে জেলে বন্দি ড্রাগনদের খাওয়াতে হবে। ইভান তো চলে গেল, কিন্তু পুলিশ অফিসাররা স্ফেতোজারকে ধরে ফেলল। প্রাসাদে পৌঁছে যখন ইভান ড্রাগনগুলো দেখল, তখন তার মাথা খারাপ হয়ে গেল, কারণ তারা তো এখনও খুবই ছোট ছিল। সে তাদের সেই পাউডার খাইয়ে শক্তিশালী করার চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। তখনই সৈন্যরা এসে তাকে ধরে নিয়ে গেল এবং যাওয়ার সময় তার হাত থেকে সেই পাউডার নিচে পড়ে গেল। এরপর ড্রাগনগুলো আরাম করে সেই পাউডার খেতে লাগল। এরপর ইভানকে প্রাসাদে নিয়ে যাওয়া হলো, যেখানে রাজকুমার দোবরিনিয়া সঠিক সময়ের অপেক্ষা করছিল। ইভান এবার সাথে বন্দুকও নিয়ে এসেছিল এবং সে সেই পাথর ভাঙার চেষ্টা করল, কিন্তু ভারভারা মাঝখানে এসে তাকে নিচে ফেলে দিল। সঠিক সময় হওয়া মাত্র সে জাদু করে দোবরিনিয়াকে অমর বানিয়ে দিল। এখন তার ওপর গুলিরও কোনো প্রভাব পড়ছিল না। যখন সে ইভানকে মারতেই গিয়ে গেল, তখনই সেই ড্রাগনগুলো সবার ওপর হামলা করে দিল। ড্রাগনগুলো আকারে ছোট ছিল, কিন্তু আগুন চমৎকার ছড়ছিল। সুযোগ পেয়ে ইভান তার সঙ্গীদের মুক্ত করিয়ে দিল এবং সাথে সাথে ভাসিলিয়ার কাছেও ক্ষমা চাইল। ভাসিলিয়া প্রথমে রাগে তাকে চড় মারল, কিন্তু তারপর চুমুও দিল। ওদিকে দোবরিনিয়া তার তলোয়ার দিয়ে সেই আগুনের আগুন আটকে রেখেছিল। তার মনোযোগ সরানোর জন্য ইভান বলল, পুরুষদের মতো একটা সাধারণ তলোয়ার দিয়ে লড়ে দেখাও। লড়াই শুরু হওয়া মাত্র ভাসিলিয়া চুপিসারে সেই জাদুকরী তলোয়ার চুরি করার চেষ্টা করল, কিন্তু তখনই বারবারা মাঝখানে এসে গেল। এরপর তারা দুজনও নিজেদের মধ্যে লড়তে লাগল। এই লড়াইয়ে সেই জাদুকরী তলোয়ার থেকে সেই বিশেষ পাথরটি নিচে পড়ে গেল। ওদিকে ড্রাগন কোষেকেও মুক্ত করে দিয়েছিল। কোষে ঝটপট সেই বিশেষ পাথরটি ধরে ফেলল, কিন্তু যখন সে সেটা ভাঙতে যাচ্ছিল, তখন বারবারা তার হাতটি তার শরীর থেকে আলাদা করে দিল। কিন্তু কোষে তার আলাদা হয়ে যাওয়া হাতটিকেও নিয়ন্ত্রণ করতে পারত। শেষ পর্যন্ত সে সেই পাথরটি বাতাসে ছুড়ে দিয়ে ভেঙে ফেলল। তৎক্ষণাৎ কোষে এবং ডোব্রিনিয়া দুজনেরই মৃত্যু হয়ে গেল, কারণ তাদের দুজনের আত্মাই সেই পাথরে বন্দী ছিল। এরপর ইভানের বাবাও পাথর থেকে মানুষে পরিণত হয়ে ফিরে এলেন। সেই জগতে তো সবকিছু ঠিক হয়েই গিয়েছিল। তাই ইভান বাবা ইয়াগার কাছ থেকে একটি বিশেষ ওষুধ নিয়ে হাসপাতালে কোমায় পড়ে থাকা সেই বাচ্চাটিকেও সুস্থ করে দিল। এরপর সে আবার বেলগুড়িতে ফিরে এসে ভাসিলিয়ার সাথে নতুন জীবন শুরু করল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। পরের ভিডিওতে দেখা হবে।